দেশে যে কত ঈদের আনন্দ, সবাই কত উদযাপন করতেছে, আর আমাদের ঈদের আনন্দ এই মরুভূমিতে। কতই না কষ্ট করে মানুষ এই মরুভূমিতে কাজ করে, দিন পার করে। ইসলামের সব থেকে আনন্দের দিন এই ঈদগুলাতে মানুষ এই মরুভূমিতে থেকে যে কতটা কষ্ট করে, সব থেকে বেশি কষ্ট পাওয়া যায় আসলে এই ঈদের দিনটায়, যখন আত্মীয় স্বজন ছেড়ে পরিবার ছেড়ে যখন এত দূরে এত কষ্টের কাজ করতে আসি। আসসালামু আলাইকুম, আমি Hasib Mahmud. তো আপনাদের আসলে আজকে জানাবো যে এই মরুভূমিতে ঈদটা আসলে আমাদের কেমনে কাটছে, কত কষ্টে কাটছে। দেশের মানুষ কতই না আনন্দ আছে, কিন্তু আমাদের আনন্দটা কোথায়, কত কষ্টে আছি আমরা, এটাই আসলে আপনাদের আজকে জানানোর চেষ্টা করব আমি। এই মরুভূমিতে আসলে কেমন কাটে দিনগুলা, আমাদের সাথে আসে এখন আমাদের মিশরি এক ভাই আছে, যে আসলে যার কাছ থেকে আমরা আসলে জানার চেষ্টা করব আসলে আমরা কেমন আছি। كيف حالك حبيبي؟
مية مية الحمد لله.
ঈদ বাদে انت ما في حصل اجازه صح؟ الحين شغل انت على طول شغل ما في حصل اجازه.
ما في حصل والله، كله ما في راتب، ما في كويس، ما شغل، ما في كويس، شغل ما في كويس، ما في مقصد،
ايوه انت مقصود ولا شغل ما في كويس صح؟ انت مقصود ولا ما في مقصود الحين؟ هناك شغل كيف؟
والله شغل ما في كويس،
ايوه اكل كيف حصل؟
والله اكل ما في كويس، بس الحمد لله، الحمد لله.
الحمد لله صح. মানে ওরা তো আরবিয়ান লোক, হ্যাঁ, এই জায়গায় অ্যাডজাস্ট হয়ে গেছে থাকতে থাকতে, কিন্তু তারপরেও ওদের আসলে ভালো লাগে না, ভালো নাই ওরা। এই মরুভূমির একটা জায়গায় না খাওয়ার ঠিক আছে, না শোয়ার ঠিক আছে, মানে কিছুরে ঠিক নাই, অনেক কষ্টে আছে সবাই আসলে, শুধু আমরা না, আরবিরা আসলে যারা অন্যান্য দেশ থেকে আসে সবাই আসলে অনেক মানে দুঃখেই আছে, কেউ সুখে নাই। দিন যায় রাত যায়, কিন্তু আমাদের কষ্ট যায় না। শরীরের কষ্ট, মনে তো কষ্ট আছে। এই যে এত বড় একটা আনন্দের দিন চলে গেল আমাদের জীবন থেকে, না পাইলাম পরিবার, না পাইলাম আত্মীয় স্বজন, না পাইলাম আনন্দ, না পাইলাম খুশি। কাজ করতে হয় এই মরুভূমিতে। ঈদের দিন আমাদের ছুটি ছিল না, কিন্তু সবাই কত আনন্দে কত সুখে আছে। আমাদের কাজ তো আল্লাহর বারো মাস আছে। কত কষ্ট করে না দিন পার করতে হয় এই রুমগুলাতে, এই বাসাগুলাতে থেকে থেকে। জীবনটা আসলে কতটা অতিষ্ঠ হয়ে গেছে, কতটা কষ্টকর হয়ে গেছে যে আপনাদের আসলে আমরা বলে বোঝাতে পারবো না। অনেকের আসলে জমিদারি লাইফ, কিন্তু আল্লাহ আমাদের দিয়েছে কত কষ্টের লাইফ। সবকিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া, কিন্তু আপনাদের আসলে দেখানোর জন্য, জানানোর জন্য এই ভিডিওটা করা হয়েছে যে ভাই জানেন কতটা কষ্টে আছি আমরা, কতটা দুঃখে আছি আমরা।
লাইফের আসলে কষ্টটা, বাস্তবতাটা আসলে এইরকম জায়গায় কাজ করার পর থেকে আসলে বোঝা যায় যে জীবন আসলে মানেটা কি, কতটা কষ্টকর জীবন মানুষের হতে পারে। প্রবাস জীবনে আসলে যে কতটা কষ্ট, এই মরুভূমিতে এসে কাজ করার পরে আসলে বোঝা যায়। অবশেষে আসলে একটা কথাই বলবো যে দেশে দেশের মানুষের আসলে ঈদ, ওদের ঈদ আনন্দ। আমাদের ঈদ বলতে কিছু নেই, আমাদের আনন্দ বলতে কিছু নেই, আমাদের খুশি বলতে কিছু নেই। আমাদের শুধু একমাত্র আল্লাহ আছে, আমাদের আর কেউ নেই। এই কষ্টের দিনে তারপরও একটু সান্ত্বনা ধরলে এত কষ্টের টাকা মাথার ঘাম পায়ে ফালাই যে টাকা উপার্জন করছি, পরিবারে দিছে, দিন শেষে পরিবারের মুখে তো হাসি আছে, পরিবার তো ঈদ আনন্দ করতেছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকর। তো সবাই ভিডিওটা দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।